আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sumaiya's Story চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে খুবই মজার পাঁচটি নাস্তার রেসিপি শেয়ার করব। বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তায় ঝটপট করে এই রেসিপিগুলো তৈরি করে দিতে পারেন। আজকের এই নাস্তাগুলো আমি তৈরি করব কাঁচা আলু এবং আটা দিয়ে। বাসায় যদি আটা এবং আলু থাকে তাহলেই ঝটপট করে এই নাস্তাগুলো তৈরি করে দিতে পারেন। রেসিপিগুলো ভালো লাগলে শেয়ার করে আপনাদের টাইম লাইনে রেখে দিতে পারেন, যেন পরবর্তীতে এই নাস্তাগুলো তৈরি করে পরিবারের সবাইকে খাওয়াতে পারেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ঝটপট করে রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করি।
বাসায় যদি থাকে দুইটা আলু এবং দুই কাপ আটা, তাহলেই দুর্দান্ত স্বাদের এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। এই নাস্তাটি যেমন ক্রিস্পি হয়, খেতেও তেমনই মজা। চলুন তাহলে কিভাবে নাস্তাটি তৈরি করলাম দেখে নেই। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে একটা বাটিতে আমি দুই কাপ আটা নিয়েছি। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং এক টেবিল চামচ সয়াবিন তেল। এখন সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে ময়দা দিয়েও এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এখানে অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। অল্প অল্প করে পানি দিব আর মসৃণ একটা ডো তৈরি করে নিব। ডোটা বেশি শক্ত না আবার নরমও করব না, এরকম টাইপের আমি ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে ঢেকে রেখে দিব। এখন আমি আলুর পুর তৈরি করে নিব। প্রথমে চুলা অন করে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানে অল্প পরিমাণে একটু সয়াবিন তেল দিয়েছি। এরপর দিয়েছি একটা পেঁয়াজ কুচি এবং কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এখন পেঁয়াজ কাঁচামরিচটা হালকা একটু ভেজে নিয়ে এরপর এখানে দিয়ে দিব একটু হলুদের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ এবং আদা রসুন বাটা দিয়ে দিব। এখন মশলাটা পেঁয়াজ মরিচের সাথে একটু ভেজে নিব। এভাবে করে তেল এবং পেঁয়াজ মরিচের সাথে মশলা ভেজে নিলে মশলা থেকে আর কাঁচা গন্ধ আসে না। মশলাটা ভেজে নিয়ে এরপর এখানে আমি দুইটা আলু খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুগুলো দিয়ে এরপর এক কাপ পানি দিয়েছি। এখন নেড়ে চেড়ে ঢেকে দিয়ে আলুটা আমি ভেজে নিব। আলু থেকে পানি শুকিয়ে গেছে, আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আরেকটু নেড়ে চেড়ে ভেজে নামিয়ে নিব। আমাদের আলুর পুরটা রেডি। এখন আমরা নাস্তাগুলো তৈরি করে নিব। আগে থেকে মাখিয়ে রাখা ডো থেকে আমি ছোট ছোট করে চারটা লেচি কেটে নিয়েছি। ওখান থেকে একটা লেচি নিয়ে আটা ছিটিয়ে দিয়ে পাতলা করে একটা রুটি বেলে নিব। এরকম পাতলা এবং বড় করে একটা রুটি বেলে নিয়েছি। এখন এই রুটিটা আমি মাঝ বরাবর কেটে নিব। প্রথমে মাঝ বরাবর কেটে দুই ভাগ করে নিয়ে আবারও মাঝ বরাবর কেটে রুটিটাকে আমি চার ভাগ করে নিব। এখন আমি নাস্তাগুলো তৈরি করে নিব। আপনারা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন আমি নাস্তাগুলো কিভাবে তৈরি করে নিচ্ছি। প্রথমে রুটির এক সাইডে এভাবে একটু পানি লাগিয়ে দিব। এরপর সিঙ্গারার মতো করে এরকম ভাঁজ করে একটা কোণের মতো বানিয়ে নিব। এরপর ভিতরে এখন আলুর পুর দিয়ে দিব, যতটা সম্ভব দেওয়া যায়। এখন আলুর পুরটা দিয়ে এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে দিব। এরপর মুখটা আমি এভাবে করে লাগিয়ে দিব যেন ভিতর থেকে আলুর পুরটা বের হয়ে না যায়। হাত দিয়ে চেপে চেপে মুখটা ভালোভাবে আটকে দিব। এরপর ছুরি দিয়ে যে বাড়তি অংশটুকু আছে এটুকু এভাবে করে মাছ দিয়ে কেটে নিব। লম্বা লম্বা করে এভাবে করে পুরো রুটিটাই আমি কেটে নিব। এখন কেটে নেওয়া এই অংশটুকু হাত দিয়ে তুলে এভাবে করে এই সাইডে লাগিয়ে দিব। আপনারা দেখলেই বুঝতে পারছেন যে আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আমি আপনাদের আরও একটা নাস্তা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে পানি লাগিয়ে দিয়ে এভাবে কোণের মতো করে বানিয়ে নিব।
এরপর ভিতরে আলুর পুর দিয়ে মুখটা খুব ভালোভাবে আটকে দিব। এখন ছুরি দিয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়ে মুখটা আটকে দিলেই তৈরি হয়ে গেল আমাদের আর একটা নাস্তা। এভাবে করে সবগুলো নাস্তাই আমি বানিয়ে নিয়েছি। এখন আমি নাস্তাগুলো ভেজে নিব। ভাজার জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন একে একে সবগুলো নাস্তা দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। অল্প আঁচে সময় নিয়ে নাস্তাগুলো ভেজে নিতে হবে। ভাজতে কিন্তু বেশি সময়ও লাগবে না, অল্প সময়েই হয়ে যাবে। নাস্তাগুলো এক সাইডে ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিয়ে আর এক সাইডও মুচমুচে করে ভেজে নিব। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। দেখুন নাস্তাগুলোর কালারটা কত সুন্দর হয়েছে এবং অনেক বেশি ক্রিস্পি হয়েছে। এখন তেল ঝরিয়ে আমি সবগুলো নাস্তাই তুলে নিব। একে একে সবগুলো নাস্তাই এখন তুলে নিব। সবগুলো নাস্তাই আমি তুলে নিয়েছি। নাস্তাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে তেমনই ক্রিস্পি হয়েছে নাস্তাগুলো। বিকালের নাস্তায় ঝটপট করে দুইটা আলু এবং আটা দিয়ে এই রেসিপিটা তৈরি করে দিতে পারবেন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনেক মজা করে খাবে। গরম গরম সসের সাথে খেতে যেমন মজা, এমনিও খেতে অনেক বেশি মজা লাগে। আমি আপনাদের একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি যে নাস্তাটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে এবং ভিতরে আলুর পুরে ভরপুর, খেতেও অনেক বেশি মজা লাগে। যে জিনিস দেখতে সুন্দর লাগে সেটা কিন্তু খেতেও অনেক বেশি মজা লাগে। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ইউটিউব থেকে ভিডিও দেখলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশেই থাকবেন।
এক কাপ আটা এবং একটা আলু দিয়ে দশটা লেয়ার কচুরি বানিয়ে নিয়েছি। এই লেয়ার কচুরিগুলো যে এত বেশি ক্রিস্পি হয়, একবার এই লেয়ার কচুরিগুলো খেলে ফুচকা চটপটি খাওয়া ভুলে যাবেন, এতটাই বেশি মজার এই লেয়ার কচুরিটা। বিকালের নাস্তায় ঝটপট করে এই লেয়ার কচুরিটা তৈরি করে নিতে পারবেন। প্রথমে আমি ডো বানিয়ে নিব। একটা বাটিতে নিয়েছি এক কাপ আটা, এরপর দিয়েছি হাফ চামচ লবণ এবং এক টেবিল চামচ সয়াবিন তেল। এখন তেল এবং লবণটা আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর এখানে অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আপনারা চাইলে কিন্তু এই ডোটা ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন, আমি আটা দিয়েই তৈরি করে দেখাচ্ছি। অল্প অল্প করে পানি দিব আর এভাবে করে মাখিয়ে একটা মসৃণ ডো তৈরি করে নিব। ডোটা আমি তৈরি করে নিয়েছি। এখন এই ডোটা আমি ঢেকে রেখে দিব। এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিব এক টেবিল চামচ সয়াবিন তেল। এরপর দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি এবং তিনটা কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচিটা একটু ভেজে নিব। এরপর এখানে দিয়ে দিব একটু আস্ত জিরা। এখন জিরাটাও পেঁয়াজ মরিচের সাথে ভেজে নিব। ভেজে নিয়ে দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটাও পেঁয়াজ মরিচের সাথে ভেজে নিয়ে এরপর এখানে দিয়ে দিব আলু। এখানে আমি একটা আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন এই সিদ্ধ আলুটাই হাত দিয়ে এইভাবে ভেঙে দিয়ে দিব। এখন পেঁয়াজ মরিচের সাথে আলুটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর এখানে দিয়ে দিব স্বাদ মতো একটু লবণ এবং দিয়ে দেবো একটু ম্যাজিক মশলা। ম্যাজিক মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, ম্যাজিক মশলাটা দিলে এই আলুর পুরটা খেতে অনেক বেশি মজা লাগে। এখন নেড়ে চেড়ে আলুর পুরটা তৈরি করে নিব। আমার আলুর পুরটা রেডি, এখন তুলে নিব। এরপর আমি যে ডোটা মাখিয়ে রেখেছিলাম এই ডোটা এখন আবারও একটু ভালোভাবে মথে নিব।
এরপর এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। এক কাপ আটা থেকে আমি এখানে পাঁচটা ছোট লেচি কেটে নিয়েছি। এরপর একটা লেচি নিয়ে উপরে একটু আটা ছিটিয়ে দিয়ে এখন পাতলা করে রুটি বেলে নিব। যতটা পাতলা করা যায় পাতলা এবং বড় করে একটা রুটি বেলে নিব। আমি এরকম বড় এবং পাতলা করে রুটি বেলে নিয়েছি। এরপর একটা বাটিতে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং দেড় টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। এখন এটা ভালোভাবে মিশিয়ে নিব। এরপর তেল এবং কর্নফ্লাওয়ারের মিশ্রণটা রুটির উপরে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এরপর রুটিটার উপরে আরেকটু কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এখন রুটিটা দুই সাইড থেকে এইভাবে করে ভাঁজ করে নিব। এরপর উপর দিয়ে আবারও তেল এবং কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে মাখিয়ে নিয়ে আবার একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিব। এরপর আবারও ভাঁজ করে নিব। সবশেষে উপরের লেয়ারটাতে আবারও কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণ দিয়ে মাখিয়ে নিয়ে একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়ে আবারও ভাঁজ করে নিব। এখন এই রুটিটাকে আমি হালকা চাপ দিয়ে একটু বেলে নিব। আপনারা এই কাজটা কর্নফ্লাওয়ার দিয়েই করার চেষ্টা করবেন, তাহলে কচুরিটা অনেক বেশি ক্রিস্পি হবে। এরকম হালকা চাপ দিয়ে রুটিটা বেলে নিয়েছি। এরপর একটা সাইড থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নিব। পুরো রুটিটাই এখন আমি এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নিব। এখন এই গোল করে নেওয়া রুটিটাকে মাঝ বরাবর কেটে দুই ভাগ করে নিব। দেখুন কত সুন্দর লেয়ার হয়েছে। এখন হালকা চাপ দিয়ে একটু বেলে নিব, বেশি চাপ দিয়ে বেলা যাবে না, এতে করে লেয়ারগুলো মিশে যেতে পারে। এখন আমি কচুরিগুলো তৈরি করে নিব। আগে থেকে তৈরি করে রাখা আলুর পুর ভিতরে দিয়ে এইভাবে করে এক সাইড থেকে মুড়িয়ে মুড়িয়ে ভাঁজ করে নিব। হালকা করে একটু চাপ দিয়ে লাগিয়ে দিলেই হয়ে যাবে, আপনারা দেখলেই বুঝতে পারছেন। আমার একটা কচুরি তৈরি করে নেওয়া হয়ে গেছে। একইভাবে আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি আপনাদের। আমার কিন্তু দুইটা কচুরি তৈরি করা হয়ে গেছে। এইভাবে করে সবগুলো কচুরি আমি তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। কচুরিগুলো ভাজার জন্য একটা প্যানে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর একে একে সবগুলো কচুরি দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। কচুরিগুলো তেলে দেওয়ার পরে দেখুন লেয়ারগুলো কত সুন্দর আলাদা হয়ে যাচ্ছে। এরপর কচুরিগুলো একটা সাইডে ভাজা হলে উল্টিয়ে দিয়ে আর এক সাইডও ভেজে নিব। আমার এই কচুরিগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে এবং অনেক বেশি ক্রিস্পি হয়েছে। এখন আমি তেল ঝরিয়ে সবগুলোই তুলে নিব। তেল ঝরিয়ে আমি সবগুলো কচুরি তুলে নিয়েছি। দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে এবং অনেক বেশি ক্রিস্পি হয়েছে। বাসায় মাত্র এক কাপ আটা এবং একটা আলু থাকলে এই লেয়ার কচুরিগুলো বানিয়ে নিতে পারবেন। বিকালের নাস্তায় খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আমি একটা কচুরি আপনাদের ভেঙে দেখাচ্ছি। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কচুরিটা কত বেশি ক্রিস্পি হয়েছে। এছাড়া এই লেয়ার কচুরির আলুর পুরটা খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। গরম গরম সসের সাথে এই কচুরিটা খেতে কিন্তু অনেক বেশি মজা। এছাড়া এমনিও এই কচুরিটা খেয়ে ফেলতে পারবেন। বাসায় একবার এইভাবে লেয়ার কচুরি বানিয়ে দিলে তারপর থেকে প্রত্যেক দিন আপনাকে রিকোয়েস্ট করবে এই কচুরিটা বানিয়ে দেওয়ার জন্য, এতটাই বেশি মজার হয়। আমার আজকের এই সহজ নাস্তার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং ইউটিউব থেকে ভিডিও দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশেই থাকবেন।
ডালপুরি তো অনেক খেয়েছেন, এখন একবার এভাবে ডিম আলুর পুরিটা খেয়ে দেখুন, তাহলে ডালপুরির স্বাদ একদম ভুলে যাবেন। ডিম আলুর এই পুরিটা যে এত বেশি মজা হয়, তৈরি করাও খুবই সহজ। ডাল পুরির থেকেই এই ডিম আলুর পুরিটা তৈরি করতে সময় কম লাগে, খেতেও মজা লাগে। পুরিটা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি দিয়ে দিব হচ্ছে দুই কাপ আটা।
এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং এক চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিব। এখন সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে এই পুরিটা ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এখন অল্প অল্প করে ঠান্ডা পানি দিব, দিয়ে একটা ডো তৈরি করে নিব।
এই ডোটা বেশি নরম করব না, একটু শক্ত করেই মাখিয়ে নিব। এখন আমি দশ মিনিটের জন্য ডোটা ঢেকে রেখে দিব। এরপর এখানে আমি আগে থেকে আলু সিদ্ধ করে নিয়েছি, দুইটা বড় সাইজের আলু আমি সিদ্ধ করে নিয়েছি। এরপর একটা পেঁয়াজ ভেজে নিয়েছি, তিনটা শুকনো মরিচ ভাজা, এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন সবকিছু একসাথে মাখিয়ে ভর্তা করে নিব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন। পেঁয়াজ মরিচ একসাথে মাখিয়ে নিয়েছি, এখন আলু দিয়ে মাখিয়ে নিব। এরপর এখানে আমি দিয়ে দিব ম্যাজিক মশলা। একটা ম্যাজিক মশলার প্যাকেট নিয়েছি, এখন এখান থেকে অল্প একটু মশলা দিয়ে দিব। এই ম্যাজিক মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই পুরিটা খেতে আরও বেশি মজা লাগবে। ম্যাজিক মশলাটা দিয়ে এখন আবারও ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর এখানে আমি নিয়েছি একটা সিদ্ধ ডিম। সিদ্ধ ডিমটাকে এখন আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিব। আপনারা দেখলেই বুঝতে পারছেন, আলতোভাবে ডিমটাকে কেটে নিব যেন কুসুমটা বের হয়ে না যায়। পুরো ডিমটাই আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, একটা ডিম থেকেও কিন্তু কুসুম বের হয়ে যায়নি। আপনারা চাইলে দুইটা তিনটা ডিম দিয়েও এই পুরিটা তৈরি করে নিতে পারেন।
এদিকে আমি যে ডোটা মাখিয়ে রেখেছিলাম দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিটের ডোটা আরও একটু সফট হয়ে গেছে। এখন এই ডো থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। এখানে আমি ছয়টা লেচি কেটে নিয়েছি। এখন এই একটা লেচি নিয়ে আমি রুটি বেলে নিব।
রেগুলার আমরা যেভাবে রুটি বানাই ওইভাবেই পাতলা করে একটা রুটি বেলে নিব। এরকম পাতলা এবং বড় করে একটা রুটি বেলে নিয়েছি। এখন রুটির উপরে দিয়ে দিব আলুর ভর্তা। এরকম একটু গোল করে নিয়ে ভর্তাটা দিয়ে দিব। এরপর কেটে নেওয়া ডিম দিয়ে দিব। এইভাবে করে তিন জায়গায় দিয়ে দিব। প্রথমে আলুর ভর্তা দিয়ে উপরে কেটে রাখা ডিম দিয়ে দিব। এখন উপর দিয়ে আরও একটা রুটি দিয়ে এভাবে ঢেকে দিব। এখন ডিমের সাইড দিয়ে এইভাবে চাপ দিয়ে চাপ দিয়ে ভালোভাবে লাগিয়ে দিব যেন খুলে না যায়, খুব ভালোভাবে আটকে দিতে হবে। একটা রুটি থেকে আমি তিনটা পুরি বানিয়ে নিব। আপনারা যদি রুটিটা একটু বড় করে বানান তাহলে কিন্তু আরও বেশি করে বানানো যাবে। এখন এরকম একটা স্টিলের গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে এখন আমি এভাবে পুরিগুলো কেটে কেটে নেব। পুরিগুলো কেটে নিয়েছি। পুরিগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, তৈরি করাও কিন্তু খুবই সহজ। একটা পুরি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলো পুরি বানিয়ে নিয়েছি। এখন আমি পুরিগুলো ভেজে নিব। ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন পুরিগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। একটা পুরি ভাজা হয়ে গেছে। এখন আমি আপনাদের আরও তিনটা পুরি একসাথে ভেজে দেখাচ্ছি। পুরিগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প একটু সময়ের মধ্যে পুরিগুলো ভাজা হয়ে যায়। আমার এই পুরিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি পুরিগুলো তুলে নিব। সবগুলো পুরি আমি ভেজে নিয়েছি। পুরিগুলো দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। আর এই পুরিটা যে খেতে এত বেশি মজা হয়, ডাল পুরির থেকে তো আমার কাছে ডিম আলুর এই পুরিটাই খেতে বেশি মজা লেগেছে। আপনাদের একটা পুরি আমি ভেঙে দেখাচ্ছি যে ভিতরটাও কত সুন্দর হয়েছে, ফুলকো হয়েছে, অনেক সুন্দর ক্রিস্পি হয়েছে।
আপনারা বাসায় একবার হলেও এইভাবে ডিম আলুর পুরিটা তৈরি করে খেয়ে দেখবেন, তাহলে ডাল পুরির স্বাদ একেবারে ভুলে যাবেন। বারবার এই ডিম আলুর পুরিটাই তৈরি করে খেতে চাইবেন। আমাদের কাছে তো অনেক বেশি পছন্দ হয়েছে ডিম আলুর পুরিটা। ডাল পুরির থেকে ডিম আলুর এই পুরিটা তৈরি করা যেমন সহজ, খেতেও অনেক বেশি মজা। আমার আজকের এই ডিম আলুর পুরির রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
কাঁচা আলু
আলু ও আটা দিয়ে বিকালের নাস্তার জন্য বা বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট করে এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন। এই নাস্তাটি অনেক বেশি ক্রিস্পি হয় এবং খেতেও অনেক বেশি মজা লাগে, বাচ্চারাও অনেক বেশি পছন্দ করবে খেতে। নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি এক কাপ আটা, স্বাদ মতো লবণ এবং এক চা চামচ চিনি দিয়েছি। এখন শুকনো উপকরণগুলোকে আগে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর এখানে দিয়ে দিব দুই চা চামচ সয়াবিন তেল। এখন তেলটাকেও আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
তেলটা ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এখানে আমি ঠান্ডা পানি নিয়েছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা মসৃণ ডো তৈরি করে নিব। ডোটা বেশি শক্তও না, আবার বেশি নরমও করব না, এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এখন ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেখে দিব। এরপর এখানে আমি নিয়েছি দুইটা আলু। দুইটা আলু দিয়ে আজকে আমি নাস্তাগুলো তৈরি করে নিব। দুইটা আলু দিয়ে অনেকগুলো নাস্তা তৈরি করা যাবে। আপনারা চাইলে বেশি পরিমাণ আলু দিয়েও নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। এখন আমি আলুর খোসাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিব। এরপর আলুগুলোকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আপনারা চাইলে আলুগুলোকে হাত দিয়ে কুচি কুচি করে কেটেও নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলেই বেশি ভালো হবে। আলুগুলোকে গ্রেট করে নিয়েছি। এখন পানি দিয়ে আলুগুলো ভালোভাবে ধুয়ে নিব। তিনবার পানি পাল্টিয়ে আলুগুলো ধুয়ে নিয়েছি। দেখুন আলুগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। এখন আলু থেকে পানি এইভাবে চেপে চেপে ফেলে দিব। একটু পানি রাখা যাবে না, আলু থেকে একদম পানি ভালোভাবে চেপে চেপে ফেলে দিতে হবে। দেখুন আলুগুলো কত সুন্দর ঝরঝরে হয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এবং সামান্য একটু আদা রসুন বাটা। লবণ দিব না, লবণ ছাড়াই সবগুলো মশলা দিয়ে এখন আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আলুটাকে একটা সাইডে রেখে দিব। আগে থেকে যে ডোটা দশ মিনিটের জন্য মাখিয়ে রেখে দিয়েছিলাম, দশ মিনিট কিন্তু হয়ে গেছে। এখন আবারও ডোটাকে ভালোভাবে মথে নিব। এরপর ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো লেচি কেটে নেবেন। এখানে আমি ছোট ছোট করে ছয়টা লেচি কেটে নিয়েছি। এক কাপ আটা থেকে আমার ছয়টা নাস্তা তৈরি হবে। এরপর একটা লেচি নিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আগে গোল করে নিব। এরপর উপরে আটা সেটিয়ে একটা পাতলা রুটি বেলে নিব। রুটিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলা যায় বেলে নিতে হবে। এরকম পাতলা করে আমি রুটিটা বেলে নিয়েছি। এরপর একে একে সবগুলো রুটি বেলে নিয়েছি। এখন আগে থেকে মশলা মাখিয়ে রাখা আলুতে দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং একটা ডিম। দুইটা আলুর জন্য একটা ডিমই যথেষ্ট। এখন লবণ এবং ডিমটা আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
আগে লবণ দেইনি, কারণ আগে যদি লবণ দিয়ে আলুটা মাখিয়ে রাখতাম তাহলে পানি উঠে যেত। আলুর সাথে ডিম এবং লবণটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন নাস্তাগুলো তৈরি করে নিব। প্রথমে একটা রুটির চারিপাশে এভাবে পানি লাগিয়ে নিব। এরপর ডিম এবং আলুর মিশ্রণ রুটির উপরে এক সাইডে দিয়ে দিব। এরপর দুই সাইড থেকে আগে হাত দিয়ে এভাবে চেপে চেপে লাগিয়ে দিব। এরপর রুটিটা এক সাইড থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোল তৈরি করে নিব। একটা নাস্তা তৈরি হয়ে গেল। এখন আরও একটা নাস্তা আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। প্রথমে ডিম এবং আলুর মিশ্রণ দিয়ে এভাবে ছড়িয়ে দিয়ে দুই সাইড থেকে এভাবে আগে লাগিয়ে দিব। এরপর গোল করে রোলের মতো তৈরি করে নিব। একে একে সবগুলো নাস্তাই তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। ভাজার জন্য প্যানে তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন একে একে সবগুলো নাস্তায় দিয়ে অল্প আঁচে উল্টে পাল্টে ভেজে নেব। চুলার আঁচ কিছুতেই বাড়িয়ে দেওয়া যাবে না, কারণ আলুটা ভিতরে কাঁচা দিয়েছি। অল্প আঁচে মুচমুচে করে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে এবং অনেক সুন্দর মুচমুচে হয়েছে। এখন তেল ঝরিয়ে সবগুলো নাস্তাকেই আমি তুলে নিব। আমি আপনাদের একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি। দেখুন নাস্তাটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে এবং ভিতরের আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই নাস্তাটা গরম গরম সসের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তার জন্য ঝটপট করে তৈরি করে নিতে পারেন। এছাড়া যারা ইউনিক ইউনিক নাস্তার রেসিপি ট্রাই করতে পছন্দ করেন তারা কিন্তু একবার হলেও এই রেসিপিটি তৈরি করে দেখবেন, অনেক বেশি মজা হয়। তৈরি করতে তো কোনো ঝামেলাই নেই। বাসায় দুইটা আলু এবং এক কাপ আটা, একটা ডিম থাকলে ঝটপট করে নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আমার।
মাত্র এক কাপ আটা দিয়ে চব্বিশটি সিঙ্গারা তৈরি করে নিয়েছি। এই সিঙ্গারাগুলো খেতে যে এত বেশি মজা হয়, সিঙ্গারাটা যেমন ক্রিস্পি হয়, সিঙ্গারার পুরটাও খেতে অনেক বেশি মজা। এই সিঙ্গারার পুরটা আমি একটু অন্যভাবে তৈরি করি, এতে করে খেতে অনেক বেশি মজা লাগে। এছাড়া আপনারা এক মিনিটেই আটটা সিঙ্গারা তৈরি করে নিতে পারবেন। সিঙ্গারা তৈরি করার জন্য প্রথমে একটা বাটিতে আমি নিয়েছি এক কাপ আটা, এরপর স্বাদ মতো লবণ এবং এক চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। এখন তেল এবং লবণটা আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর এখানে আমি অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আপনারা চাইলে ময়দা দিয়েও এই সিঙ্গারাটা তৈরি করে নিতে পারেন। ডোটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই ডোটা আমি ঢেকে রেখে দিব। এখন আমি সিঙ্গারার জন্য পুর তৈরি করে নিব। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর এক চামচের মতো সয়াবিন তেল, অল্প একটু আস্ত জিরা দিয়ে একটু ভেজে নিয়েছি। এরপর পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে এখন একটু ভেজে নিব। এরপর এখানে আমি দিয়ে দিব একটু হলুদের গুঁড়া। এখন আবারও পেঁয়াজ মরিচের সাথে হলুদের গুঁড়া একটু ভেজে নিব। এরপর এখানে আমি হাত দিয়ে দুইটা আলু ভেঙে দিব। মাঝারি সাইজের দুইটা আলু আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন এই সিদ্ধ আলুটাও পেঁয়াজ মরিচের সাথে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং অল্প একটু ম্যাজিক মশলা দিয়ে দিব। এতে করে এই সিঙ্গারার পুরটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। এখন নেড়ে চেড়ে পুরোপুরি আমি পুরটা রান্না করে নিব। সিঙ্গারার পুরটা তৈরি করা হয়ে গেছে। এখন এই পুরটা আমি একটা বাটিতে তুলে নিব।
এরপর আমি যে আগে থেকে ডো মাখিয়ে রেখেছিলাম সেই ডোটা এখন আমি আবারও ভালোভাবে মথে নিব। খুব ভালোভাবে ডোটা আবারও মথে নিয়ে এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। এক কাপ আটা থেকে আমি এখানে তিনটা লেচি কেটে নিয়েছি। এরপর এখান থেকে একটা লেচি নিয়ে আমি রুটি বেলে নিব। একটু আটা ছিটিয়ে দিয়ে পাতলা এবং বড় করে একটা রুটি বেলে নিব। এরকম বড় এবং পাতলা করে আমি রুটিটা বেলে নিয়েছি। এখন আমি রুটিটা কেটে নিব। প্রথমে রুটিটা আমি এরকম চার ভাগ করে কেটে নিব। এরপর চার ভাগের মাঝখান দিয়ে আমি আবারও এরকম করে কেটে নিব। একটা রুটি থেকে আমি আট ভাগ করে নিব। রুটিটা আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি সিঙ্গারার ভাঁজ দিয়ে নিব। আগে থেকে যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম আলুর পুরটা মাঝখানে দিয়ে দিব। এরপর চারপাশে এভাবে করে একটু পানি লাগিয়ে নিব, এতে করে সিঙ্গারাটা ভাজার সময় আর খুলে যাবে না। এরপর সিঙ্গারাটা আমি এভাবে করে ভাঁজ করে নেব। সিঙ্গারাটা তৈরি করা কিন্তু খুবই সহজ, আপনারা দেখলেই বুঝতে পারছেন। আমার একটা সিঙ্গারা তৈরি করা হয়ে গেছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা সিঙ্গারা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। আলুর পুর দিয়ে এরপর চারপাশে পানি লাগিয়ে দিব। এরপর সিঙ্গারাটা এভাবে করে ভাঁজ করে নিব। একটা রুটি থেকে এক মিনিটে আটটি সিঙ্গারা তৈরি করে নিতে পারবেন এবং তিনটা রুটি থেকে চব্বিশটি সিঙ্গারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। একইভাবে আমি সবগুলো সিঙ্গারা তৈরি করে নিয়েছি। সিঙ্গারাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এখন এই সিঙ্গারাগুলো আমি ভেজে নিব। সিঙ্গারাগুলো ভাজার জন্য একটা প্যানে তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন একে একে সবগুলো সিঙ্গারা দিয়েই ভেজে নিব। সিঙ্গারাগুলো এক সাইডে একটু কালার হয়ে গেছে, উল্টিয়ে দিয়ে আরেক সাইডেও ভেজে নিব। সিঙ্গারাগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে, কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর আমি একবারে সবগুলো সিঙ্গারা ভেজে নিয়েছি। এখন এই সিঙ্গারাগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিব। সবগুলো সিঙ্গারাই তেল থেকে তুলে নিয়েছি। সিঙ্গারাগুলো দেখতেও অনেক বেশি লোভনীয় লাগছে, এছাড়া খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আমি একটা সিঙ্গারা আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি, তাহলেই বুঝতে পারবেন যে সিঙ্গারাটা কতটা বেশি ক্রিস্পি হয়েছে। গরম গরম এই সিঙ্গারাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। বাসায় এক কাপ আটা এবং দুইটা আলু থাকলে ঝটপট করে এই সিঙ্গারাটা তৈরি করে নিতে পারবেন। আমার আজকের এই সিঙ্গারার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে ভিডিও দেখলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।